আমার ভাইকে বিয়ে দাও, ভাই বিয়ে করে নিল। আরে কে গোপাল দাদু। Hello everyone, welcome back to my channel. আমি Tomader Bijoy, কেমন আছো তোমরা সবাই? তো বন্ধুরা, আজকে যাব ওই আমার মামার ছেলে ওই ভাই, তার আজকে বউ ভাত, তো সেখানে যাবো। এই যে রেডি হয়ে নিলাম, আর এই গেঞ্জিটা আমি কিনেছিলাম, বলো কেমন লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর মাও রেডি, বোনও রেডি, তো বাবা রেডি আছে। আর টোটো দাদাকে ফোন করে ফোন করে দিয়েছি, যে টোটো দাদা এসেছিলো সেদিন, সেই দাদাই। তো আমরা এখন বেরোবো। এই যে আমার মা রেডি, ঘরে পাখা চলছে, তাও এই পাখায় মানছে মানছে না, ঘেমে একদম স্নান হয়ে আছে। বোনও রেডি। এই গাদ দাদা চলে এসছে, মা বোন উঠে রেডি আগের থেকে। তো এখন আমি উঠবো, বাবা গেছে ঘরে, আবার কি বলে আছে নিয়ে আসতে গেছে, আসুক। চলো রেডি। তো বন্ধুরা, ভাই দাদা বোন সবার বিয়ে খেয়েই যাচ্ছি। এবার ওরাও বলছে আমার বিয়েটা কবে খাবে। মার দায়িত্ব, আর এদিকে বাবা তো কিছুই বলে না, এবার তোমাদের দায়িত্ব। বোনের বিয়ে দিয়ে দিয়েছে যেহেতু, দায়িত্ব পালন করতে হবে তো।
ঠিক পালন করবো, টাইম হোক। অগ্রাণে দে, অগ্রাণে দেবো, শীতে দেবো, শীতে এই বর্ষা গরম এর মধ্যে।
টাইম আর কবে হবে? ঠিক আছে বন্ধুরা, বোনের বর আসেনি, যেহেতু বোনের বর মানে অন্য এক জায়গায় কাজে গেছে, তো ওখান থেকে আসতে পারেনি। তো বোন এসছে, মানে বোন এসছে বলতে কি, বোনকে নিয়ে এসছি আমরা, নাহলে তো বোন আসতো। আর বোন আসতো বলছে, নাহলে জামাই আসতো, কারণ দূরে কাজে গেছে। তো বন্ধুরা, এই যে আমরা চলে এসেছি এই যে লজে, এখন ভিতরে যাই, ভাই ভাইয়ের বউকে দেখে আসি আর তোমাদেরকেও দেখায়।
তো একটু কফি খেয়ে নিই, তারপর ফুচকা খাবো। ঠিক আছে। তো দেখো বাবা ফুচকায় লাইন দিয়েছে, ফুচকার এখনো ভালোই লাইন আছে, আমারও ওয়েট করতে হবে। বাবা বোন, আরে হে গোপাল দাদু, আরে গোপাল দাদু হাতে কি মাছ? তো গোপাল ভাঁড় দেখো মাছ নিয়ে কি করছে। ওই দিদা ঢুকছে। দিদা এত দেরি কেন? হ্যাঁ ও দিদা, দিদা শোনেইনি। ওই মাসি এসছে, দিদার পিছনে মাসি, আর তার পিছনে মেশো। যেই মাসি বাড়ি গেছিলাম মদনপুর, সেই মাসি এসছে আর মেশো এসছে। ওই যে মা গল্প করছে সামনে। ওই যে তো বন্ধুরা আমার ভাই এসছে, আর ভাই কোন কোথায় বসে আছে দেখো, বুঝতে দরবার হ্যাঁ হয়ে গেল, চলে যাচ্ছে। তো বন্ধুরা এই যে তোমাদেরকে যেই মামার কথা বলি, এই যে হাতে রুমাল, এটা সেই আমার মামা। এই যে শরীর অসুস্থ। মামা কেমন আছো?
তো পকোড়া নিয়ে নিলাম। তো বন্ধুরা এই যে মামির পাশে ওটা কিন্তু আমার বোন, মামির মেয়ে। তো বন্ধুরা এই বিয়ের অনুষ্ঠানে সব আত্মীয়র সাথে দেখা হয়, আর এছাড়া কারোর সাথে দেখা হয় না। এখন যেমন মাসি, মেসো, মামা, তারপর মামার মেয়ে, মেজো মামার মেয়ে, সবার সাথে দেখা হলো। আর তোমাদের তোমরাও দেখতে পারলে, তাছাড়া দেখা হয় না কিন্তু। হ্যাঁ, তো এখন একটু খাওয়া দাওয়া করে আসি, আর যেহেতু অনেক রাত হলো, তো কোনো জায়গায় ফাঁকা নেই, সব ভর্তি। তো এখনো মনে হয় প্রায় আধা ঘন্টার উপরে ওয়েট করতে হবে, কারণ এখনো হলো চান্স পেলাম না, আবার পরে। আচ্ছা ভিড় দেখো, সেই ভিড়। দিদা ওয়েট করতে হবে তারপরে। এই মাসি, মেসো আর এ মামি, বাবা ওয়েট করতে হবে তারপরে। তো এখন দেখো ওয়েট, আমাদের মতো কতজন ওয়েট করে আছে দেখো। তো এখনো ওয়েট করতে হবে, জানি না কখন লাইন পাবো, জায়গা কখন পাবো। তো লাইনে দাঁড়িয়েছিলাম এক ঘন্টা প্রায়, কোনো জায়গা পেলাম না। এখন নিচে যাই, ফুচকা খেয়ে আসবো, তারপরে আসবো। দেখো গোপাল ভাঁড় সাথে ফটো তুলছে। ও গোপাল ভাঁড় মাছ লাফাচ্ছে তো। উপরে চান্স পাইনি খাওয়ার, এর জন্য ফুচকা খাচ্ছি, তারপরে যাবো। বন্ধুরা এখনো এসে দেখি ভিড়, জায়গা পেলাম না। আর মা সব দাঁড়িয়ে। তো বন্ধুরা যতবার নিচে যাচ্ছি আসছি, এসে দেখছি জায়গা পুরো বুকিং, কোনো জায়গা খালি নেই। যাই না, এখন তো এসে দাঁড়িয়ে আছি। তো বারোটা বেজে যাচ্ছে, কখন থেকে ওয়েট করছি, মানে নিচে যাচ্ছি কোনো কিছু খেতে, এসে দেখছি জায়গা বুকিং হয়ে আছে। তো এবার জায়গা ধরবো, কারণ বাড়িতে তো যেতে হবে। তো অনেকক্ষণ পরে জায়গা পেলাম। এই যে মা, বোন, বাবা আর আমি আজ আমি আছি এই পাশে। বারোটার উপরে বাজে।
তো ফ্রাইড রাইস চলে আসলো, এখন এই রাইসই শেষ করতে হয়নি, তবে ফ্রাইড রাইস দিয়ে দিল। তো বন্ধুরা চিকেন চলে এসছে। হুম ঠিক আছে। যা বন্ধুরা খেতে খেতে কারেন্ট গেল, যেহেতু লজের জায়গাটা দিয়ে দেবে এখনই, কারেন্টটা গেল। আমি চাটনি পাঁপড় খেয়ে নিই। বন্ধুরা আর পাচ্ছি না, পুরো পেট ভরে আছে, আর খেতে পারছি না। হুম মা পুরো একবারে মুখে ঢুকিয়ে দিল। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে আছে, পেট পুরো ভরে আছে, আর আইসক্রিম দিয়েছে, এবার বাড়ির দিকে তো যেতে হবে। এই আইসক্রিম সবার লাস্টে। হুম তো আমাদের খাওয়া দাওয়া হয়ে আছে, আর খাওয়া দাওয়াটা একটু বেশি হয়ে আছে, আর হাঁটতে পারছি না। তো এখন চলো সবাই বাড়ির দিকে তো যেতে হবে, যেহেতু অনেক রাত হয়ে আছে, প্রায় একটার কাছাকাছি বাজে। এইদিকে আবার বাইরে বৃষ্টি শুরু হয়ে আছে। টোটো দাদাকে ফোন করলাম, আসছে, আর বৃষ্টি পড়ছে বেশ। খাওয়া দাওয়ার পরে বৃষ্টি ওয়েদারটা ভালোই লাগে। সবার শেষে এই আইসক্রিম মুখে নিয়ে চুষতে হবে, পুরো মুখে ঢুকছে না। হুম তো টোটো আনার জন্য ওয়েট করছি, আসুক। আর বাইরে হালকা বৃষ্টি পড়ছে, তো এই দেখিয়েছিলাম তোমাদেরকে। এই তো আমাদের গাড্ডাদা চলে এসছে। গাড্ডাদা ঘুমিয়ে পড়ছিল নাকি? তো একটা বাইশ বাজে, তো ঘুমাবে তো অবশ্যই। হ্যাঁ, ও খাওয়া দাওয়ার পরে গরম লাগে লেগে গেল তো না আরো।
মেঘ
ওঠে, বসো বসো, মেঘ ফেক পড়ে, বৃষ্টি তো পড়ছে, বাড়ি যেতে হবে তাতে।
কি অবস্থা
টান গাড্ডাদা টান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসতে
ও
আরে সে মেয়ে ছেলেকে কাটা গাড়ি,
সব থেকে বেশি কষ্ট খাওয়া দাওয়া, খাওয়া দাওয়ায় কষ্ট বেশি।
মেয়ে ছেলে কাছে
ওরা লাস্টে কাটা দেখলা না,
হ্যাঁ হ্যাঁ, গেট বন্ধ, আমাদের নতুন গ্রাম গেট প্রায় বন্ধই থাকে। এদিকে বৃষ্টি, সেটাই তো, এই গেট ফেলে রেখে দেয়, বধ আছে।
যে টাইমে আসি বন্ধ রাখা।
আর বৃষ্টি পড়ছে দেখো বন্ধুরা।
পাঁচ গাড়ি আসবে না তখন আর
তাই তো, ও বৃষ্টি পড়ছে, ভালোই লাগছে।
পাঁচশো গাড়ি
আর খাওয়া দাওয়ার পরে বিরাট গরম লাগছে বন্ধুরা, অস্বস্তি অস্বস্তি লাগছে খাওয়া দাওয়া। হ্যাঁ না, বৃষ্টির জলটা ভালোই লাগছে। আমাদের এই গেট তো পড়লে তুলতেই চায় না, দশ মিনিট হয়ে গেল।
এটা আমার না, দাদা খাবে বাড়ি যায়।
মনে হচ্ছে জামা ফ্যান খুলে এখানে শুয়ে পড়ি এমন লাগছে।
তোমার তোমার কাছে দিচ্ছি, কি করছো?
আহ বৃষ্টির জলটা পড়ছে, ভালোই লাগছে। আরে রুমাল দেবো কেন, বৃষ্টির জল পড়ছে, ভালো লাগছে।
ওঠ শিগগিরই, জল জড়িয়ে হচ্ছে জল হবে।
তাই ছাড়ে এটা
এটা কি লালগোলা? এই লালগোলার জন্য এতক্ষণ ওয়েট করে থাকতে হলো।
ঘুমাই গেছে,
ট্রেন চলে আছে, পাঁচ মিনিট হলো, তাও গেট ফেলে রেখে দিয়েছে। মানে আমাদের নতুন গ্রাম কেবিনের এরা মানে গাঁজা টেনে ঘুমায় এমনই। খুললো এতক্ষণ পরে।
ঘুমাইছিল,
হ্যাঁ, ঘুমিয়ে পড়ছিল।
নতুন লোক দেয় তো
না, ঘরে এত তাড়াতাড়ি
এবার আরামসে ঘুমাবে।
হ্যাঁ,
এই পাশে বসে ঘুম লাগে।
আলো বন্ধ করে দিতে হবে, আলো বন্ধ করে ঘুমাবে।
এবার ঘুমা তোরা।